BPL 2025 শুরু হতে আর মাত্র কিছুক্ষণ। প্রথম ম্যাচেই মুখোমুখি দুই শক্তিশালী দল, ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল আর চ্যালেঞ্জার Durbar Rajshahi. Fortune Barishal তাদের শিরোপা ধরে রাখার লড়াইয়ে আত্মবিশ্বাসী। তামিম ইকবালের নেতৃত্বে এই দলটিতে রয়েছে আন্তর্জাতিক তারকাদের উপস্থিতি। ডেভিড মালানের বিধ্বংসী ব্যাটিং, মুশফিকের ধৈর্য আর মাহমুদুল্লাহর অভিজ্ঞতা, দলটি এক কথায় শক্তপোক্ত। কিন্তু Durbar রাজশাহী সহজ প্রতিপক্ষ নয়। নতুন উদ্যম নিয়ে মাঠে নামছে তাসকিন আহমেদের নেতৃত্বাধীন এই দল। আকবর আলী আর ইয়াসির আলীর মতো উদীয়মান তারকারা প্রতিপক্ষের যে কোনো পরিকল্পনা ভেস্তে দিতে প্রস্তুত। তাহলে প্রথম ম্যাচে কে হাসবে শেষ হাসি? অভিজ্ঞতা আর তারকা খচিত স্কোয়াড নিয়ে বরিশাল, নাকি চ্যালেঞ্জের মুখে দুর্বার রাজশাহীর যুব শক্তির বিস্ফোরণ? একদিকে ফরচুন বরিশাল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, অন্যদিকে Durbar রাজশাহী নতুন ইতিহাস গড়তে প্রস্তুত। প্রথম ম্যাচে হবে টুর্নামেন্টের সুর নির্ধারণ। তাহলে আপনিও প্রস্তুত তো? কে জিতবে উদ্বোধনী ম্যাচ? দেখুন BPL 2025 শুরুতেই জমে উঠবে উত্তেজনার মহাযুদ্ধ। ফরচুন বরিশাল নাকি Durbar রাজশাহী? উত্তেজনার শুরু এখানেই।